সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে বর্তমানে যে গরুটি আছে এটি আসলে ইতিপূর্বে বাচ্চা প্রসব করেছে। তো বাচ্চা দেওয়ার পরে যেটা হয়েছে যে এটা আসলে ইউট্রাসটা টোটালি বন্ধ হয়ে গেছে। আসলে প্লেসেন্টা, যেটা আসলে গর্ভফুল, গ্রামে জল বলা হয়, তো এটা না পড়া অবস্থায় ইউট্রাসটা টোটালি বন্ধ হয়ে গেছে। তারপর ভেটেরিনারি সার্জন ডাক্তার তারেক আজিজ স্যারের পরামর্শক্রমে উনি আসলে এসে দেখে, তো পরবর্তীতে উনি আসলে বিষয়টি নির্ণয় করে, তো পরবর্তী উনি আসলে চিকিৎসা দেয়। তো বর্তমানে এটা আসলে চিকিৎসারত অবস্থা চলতেছে। তো এটার এই অবস্থা হয়েছে। তো এটা আসলে একদিন দেড় দিনের মাথায় আসলে ইউট্রাস টোটালি অফ হয়ে যায়, যেটা আসলে আর একটি বিষয় হচ্ছে প্লেসেন্টা, যেটা আসলে গর্ভফুল না পড়েই আসলে এরকম হয়ে যায়। অর্থাৎ প্লেসেন্টাটি ভিতরে আটকিয়ে ইউট্রাস বন্ধ হয়ে যায়। তো এ হলো এই গরুটির অবস্থা।